মোটা অঙ্কের ঘুষ ছাড়া সরকারি চাকরি হবে না, এটা যেন অলিখিত সংবিধান হয়ে উঠেছিল। পদ যত বড়, ঘুষের অঙ্কটা তত বেশি। পুলিশের সাব ইন্সপেক্টর অথবা সার্জেন্ট পদে নিয়োগ পেতে দিতে হতো ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। অভিযোগ রয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের একটি সিন্ডিকেট এই চক্র গড়ে তোলে। এ বিষয়ে পুলিশ সদর দফতরে একটি গোপন প্রতিবেদন জমা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকা অনুযায়ী পুলিশে ব্যাপক নিয়োগ বাণিজ্য হতো। এই নিয়োগ প্রদানের ফলাফল প্রস্তুত সহ অন্যান্য কার্যক্রম অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পাদন করতেন তার ঘনিষ্ঠ একজন এআইজি সহ কয়েকজন দুর্নীতিবাজ সাবেক কর্মকর্তা। তারা পরীক্ষার্থীদের কাছ থেকে নানা কৌশলে ঘুষ নিতেন। এসব অন্যায় অপরাধের সাথে যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগের তদন্ত শুরু হয়েছে, রাখা হয়েছে নজরদারিতে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দায়িত্ব নেয়ার পর থেকেই শুরু হয় পুলিশে নিয়োগের নামে ঘুষ দুর্নীতি। জানা গেছে, দু হাজার চব্বিশ সালে আউটসাইড ক্যাডেটের নতুন একটি ব্যাচ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এর মধ্যে এই ব্যাচের লিখিত পরীক্ষা পর্যন্ত সম্পন্ন হয়েছে। লিখিত পরীক্ষায় তিন হাজার দুশো জন উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ প্রার্থীদের কাছ থেকে আগের মতোই একইভাবে ওই চক্র বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে। এই নিয়োগে সাবেক এক এআইজি ও যুগ্ম সচিব সরাসরি দুর্নীতির টাকা লেনদেন করতেন। মাঠ পরীক্ষা থেকে চূড়ান্ত নিয়োগ পর্যন্ত পার করার উদ্দেশ্যে এক একজন প্রার্থীর কাছ থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ আকারে তারা গ্রহণ করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সংশ্লিষ্ট পুলিশ সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সময়ে দুর্নীতির মাধ্যমে অনেক এসআই নিয়োগ দেওয়া হয়। প্রাথমিক তদন্তে অভিযোগ পেয়ে এরই মধ্যে বিষয়টির সত্যতা নিশ্চিত করে তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, রাজধানীর উত্তরা এলাকার দুটি ফ্ল্যাটে চক্রের সদস্যরা এই ঘুষের টাকা লেনদেন করতেন। এই চক্রে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক তিন কর্মকর্তা এবং পুলিশ সদর দপ্তরের একজন এআইজি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের এই নিয়োগ বাণিজ্যের অন্তরালে ছিলেন। এই নিয়োগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে এক একজন প্রার্থীর কাছ থেকে বিশ থেকে পঁচিশ লাখ টাকা ঘুষ নিয়ে পছন্দের তালিকা প্রস্তুত করা হয়। আর চাহিদা মতো ঘুষ না দিলে তাকে মৌখিক পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হয়। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ।
অমিত হাসান রবিন, কালবেলা।